রমজান মাসের আজকে বৃহস্পতিবার, আজকে রাত কিন্তু 27 শবে কদরের রাত। আজকে বৃহস্পতিবার শবে কদরের দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 10 বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আজকে শবে কদরের দিন অথবা রাত পাঠ করবেন যখনই দোয়াটি, তখনই আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আজকে শবে কদরের দিন বা রাত যখন সুযোগ পাবেন তখন পাঠ করবেন আর ক্ষমা হয়ে যাবে। আজকে যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, শয়তান আফসোস করবে আর কপালের মধ্যে থাবড়াইতে থাকবে যে হায় হায় আমার সারা জীবনের প্রচেষ্টা আজকে শবে কদরের দিন বা রাত দোয়াটি পড়েই সে ব্যক্তি নিষ্পাপ হয়ে গেল। শয়তান শুধু তার কপালের মধ্যে থাবড়াবে আর কান্না করবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন। আজকে আপনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন এই চোখের মধ্যে একটি গুনাহও আপনার থাকবে না, আল্লাহ নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার কানের সমস্ত গুনাহগুলো আজকে শবে কদরের দিন অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবে, একটা কানের মধ্যেও আর গুনাহ থাকবে না। এবং এই জবান দিয়ে মুখে যত গুনাহের কথা বলেছেন, যত নাফরমানি কথা বলেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়েছে এই জবানের মুখের গুনাহের কারণে এবং গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথা আল্লাহ ক্ষমা করে দিবে। এই জবানে মুখে একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই অন্তর মনে মনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন আজকে শবে কদরের রাত্রিতে অথবা দিনে যখন পাঠ করবেন সাথে সাথে যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহের অধ্যায়গুলোকে মুছে দিবে, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, পেরেশানির মধ্যে আছেন, টাকা নাই পয়সা নাই, যারা ইনকাম করে কোনো বরকত নাই, তাদেরকে বলবো আজকে শবে কদর খুবই গুরুত্বপূর্ণ। এই দিন অথবা রাত যখন সুযোগ পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটি ধনী হওয়ার আমল, রিজিক আসার আমল দোয়া, টাকা পয়সা আসার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া আপনি মন থেকে পাঠ করবেন। আজকে আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। আর যদি কবুল হয়ে যায়, আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। আল্লাহ চতুর্দিক থেকে আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনি ধনী হবেন। এবং আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে, যাদের উসিলায় আপনারা খেয়ে থাকেন, পড়ে থাকেন, আল্লাহ তাআলা তাদের ইনকামের উসিলায় আপনাকে পালতেছে। আল্লাহ তাদেরকে ভালো রাখবে, তাদের রিজিকে বরকত দিবে, ভালো চাকরির আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। মনে রাখবেন, আজকে শবে কদরের দিন এবং রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু আপনার ভাগ্য নির্ধারণ করা হয়ে যাবে। আল্লাহু আকবার। তাই এই আমলটি মনোযোগ সহকারে করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, এরপরে আল্লাহর কাছে চাইবেন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যে ব্যক্তি যা চাইবে, আল্লাহ জীবনেও তাকে খালি হাতে ফিরাবে না, তাকে দিবেই দিবে। সে যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেবে ইনশাআল্লাহ, গ্যারান্টি দিয়েছেন নবীজি। তাই আপনাদেরকে আমি বলবো, আজকে শবে কদরের দিনে না হয় রাতে যখনই সুযোগ পাবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমলটি করুন। অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গান বাজনা, সিনেমা, নাটক, টিকটক, আড্ডা, এগুলোতে সময় নষ্ট করেছেন। একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে অজু না থাকলেও আপনি এই দোয়াগুলো পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে, পবিত্র মাহে রমজানের বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার রাত কিন্তু 27 শবে কদর। এই শবে কদর খুবই গুরুত্বপূর্ণ, এমন ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। আজকে রাত শবে কদর এবং জুমার রাত্রি দোয়া করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আজকের দিনটাও খুবই গুরুত্বপূর্ণ দিন। আপনি আমলটি করবেন আর কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যখনই সুযোগ পাবেন তখনই মন থেকে আমলটি করুন।
এ রমজান মাসের মধ্যে আপনাকে যদি আল্লাহ ক্ষমা না করে, নিষ্পাপ না করে, আপনি ধ্বংস হয়ে যাবেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সমস্ত মানুষ রমজান মাস পাইল আর জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বললেন আমিন। তার মানে রমজান মাসের মধ্যেও যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা না চান আর আল্লাহ আপনাকে ক্ষমা না করে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধূলিসাৎ হয়ে যাবেন, জাহান্নামের মধ্যেও যেতে পারেন। এই জন্য সাবধান, এই পবিত্র মাহে রমজান শেষ প্রায়, রহমতের 10 দিন শেষ, মাগফিরাতের 10 দিন শেষ, নাজাতের আজকে 6 দিন চলতেছে। আহা, পবিত্র মাহে রমজান বরকত নিয়ে এসেছে, রহমত নিয়ে এসেছে। আল্লাহর কাছে ক্ষমা চাইলেই কিন্তু ক্ষমা পেয়ে যাবেন। এই জন্যে আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এরপরে নবীজির শিখানো দোয়াটি 10 বার পাঠ করবেন। আল্লাহর কসম করে বলছি, মন থেকে যদি পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহ আর থাকবে না। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা আমলটি শুরু করে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে সঙ্গে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করুন। আমি যেভাবে পাঠ করব আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। প্রথমে আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করুন। আজকে 10 বার দুরূদ শরীফ পাঠ করলে, একবার দুরূদ শরীফ পাঠ করলেই তো 700 রহমত আপনার উপরে নাজিল হবে, 700 গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, 700 নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম নিয়ে ফেরেশতা পৌঁছে দিবে দরুদরা। আল্লাহ রসুল দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার দরুদ শরীফ পাঠ করুন। এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করলেও চলবে, আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি 10 বার পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন আপনার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে আল্লাহ। তবে প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, অন্যায় করেছি আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না। আশা করি আপনি বলতে পেরেছেন মনে মনে। চলুন এক্ষুনি দোয়াটি পাঠ করুন, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি 10 বার। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল ইন্নাল্লাহা গফুরুর রহিম। আরো পাঁচবার আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, যতই ইনকাম করে কিন্তু বরকত হয় না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। নবীজির শিখানো ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিবে, রিজিক দিবে, যা চাইবেন টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিবে, আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। যদি আজকের দোয়াটি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে এত ধনী বানাবে, এত বড় লোক বানাবে, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। তাই মনোযোগ সহকারে আজকে দোয়াটি পড়ুন, আজকের দোয়া কবুল হবে। আজকে রাত্রি তো শবে কদরের রাত্রি, আজকে রাত্রি তো আপনার ভাগ্য লেখা হবে। তাই অবশ্যই আপনি এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে আপনি শবে কদরের রিজিক চান, আল্লাহ আপনাকে রিজিক দেবে, ধন সম্পদ দিবে। তাই আমার সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার বলুন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এখন নবীজির শানে আবার দুরূদ শরীফ পাঠ করবেন। তার পূর্বে মনের আশা পূরণ হওয়ার জন্যে ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করার পরে আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। আল্লাহর কাছে কি চাও, মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আমার সঙ্গে সে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন 10 বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনোযোগ সহকারে আপনার মোনাজাত করবেন। দুরূদ শরীফ 10 বার পড়ুন, তারপরে মোনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি পাঠ করতে পেরেছেন দুরূদ শরীফ। এখন মন থেকে দোয়া করুন। আজকে শবে কদরের রাত বা দিন খুব গুরুত্বপূর্ণ, বৃহস্পতিবার। যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسوله رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শবে কদরের দিন বারাত, যখনই তোমার বান্দা বান্দিরা আজকে বৃহস্পতিবারের শ্রেষ্ঠ আমলটুকু 26 রোজার দিন অথবা রাত্রে যখনই আজকে শবে কদরে আমলটি করেছে আল্লাহ, ও আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তোমার কাছে আল্লাহ দোয়াগুলো পাঠ করেছে, দোয়া করছে, মোনাজাত করছে, আমিন আমিন বলছে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদের জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, জীবনের যৌবনের ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ যার জীবনে আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও।
আয় আল্লাহ রব্বুল আলামিন, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে শুয়ে আছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল মিত্রকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদির কথা বারবার মনে পড়ে যায় গো আল্লাহ, কবরের মধ্যে সুখে শান্তিতে রাইখ। আয় আল্লাহ, শান্তিতে রাইখ, কবর আযাব তুমি ক্ষমা করে দাও। যেভাবে রমজান মাস আসার কারণে কবর আযাব তুমি ক্ষমা করে দিয়েছো আল্লাহ, রমজানের পরেও যাতে আল্লাহ কবর আযাব মাফ থাকে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার বান্দা বান্দিরা যারা আমলটি করেছে আল্লাহ, আমার মহিলা মা বোনেরা যারা আমলটি করেছে আজকে আল্লাহ, যাদের ফ্যামিলির মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা, ঋণগ্রস্ত, ও আল্লাহ কিভাবে খাবে কিভাবে চলবে, খুব পেরেশানির মধ্যে আছে, ও আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও। প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও আল্লাহ, তোমার রহমত এবং বরকত নাজিল করে দাও। আল্লাহ যারা ইনকাম করে আল্লাহ, যাদের উসিলায় আমরা খেয়ে থাকি পড়ে থাকি আল্লাহ, তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদের ইনকামের মধ্যে বরকত দান করে দিও, বিপদ আপদগুলো আল্লাহ তুমি দূর করে দিও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, তুমি মনের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের মনের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও।
যার মনের মধ্যে মক্কা মদিনায় যাওয়ার আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার রহমতের উসিলা করে আল্লাহ আমাদের সকলকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দাও, হায়াতের মধ্যে বরকত দাও, বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবতগুলো দূর করে দাও। যারা হাত উঠিয়েছে আল্লাহ সকলকে আবার বলছে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যাদের ফ্যামিলির মধ্যে শান্তি নাই শান্তি দাও, ছেলে মেয়ে কথা শোনে না কথা শোনার তৌফিক দাও, ছেলে মেয়েরা পড়াশোনা করে না আল্লাহ পড়াশোনার তৌফিক দান করে দাও। আল্লাহ শবে কদরের রাত চলে এসেছে, আল্লাহ রাত্রতে আমরা ভালোভাবে ইবাদত করতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ভাগ্য তো এক বছরের লেখা হবে, ভাগ্যটা যাতে আজকে শবে কদরের রাত ভালোভাবে লেখা হয়, সুন্দরভাবে লেখা হয়, সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেই মহিলা মা বোনেরা ভাই বোনেরা প্রতিদিন এই আমলের ভিডিওগুলো দেখে আমল করে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও, তোমার রহমতে বরকতে জীবনটাকে ভরপুর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার মহিলা মা বোনদেরকে বিশেষ করে বলবো, যারা প্রতিদিন এই আমলগুলো করেন মিস করবেন না। এভাবে যদি প্রতিদিন আমলগুলো করেন প্রতিদিন নিষ্পাপ হতেই থাকবেন। যদি মালাকুল মউত চলে আসে, আজরাইল আপনার একটা গুনাহও পাবে না, কারণ আপনি দৈনিক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করেছেন, আপনার তো আর গুনাহ নাই। এই জন্য বলবো, আজকে শবে কদরের রাত্রিতে বা দিনে যখনই আপনি শবে কদরের দিন বা রাত দোয়াটি পড়েছেন, আপনার কপালটা ভালো, আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিয়েছে। যদি মন থেকে আপনি পাঠ করতে পারেন, আর গুনাহের দিকে আপনি যাবেন না। গুনাহ হচ্ছে অন্ধকার, মানুষের জীবনকে শেষ করে দেয়, হায়াতকে কমিয়ে দেয়, রিজিককে কমিয়ে দেয়। গুনাহ করলে গুনাহ করবেন না, আল্লাহ আপনাকে ভালোবাসবে।
আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক, পরিবার সংসারে শান্তি দিক, রহমত দিক এবং রিজিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও এবং মনের আশা পূরণ করো, হায়াত রিজিক সময় বরকত দান করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।